আমাকে একজন জিজ্ঞাসা করেছিল যে আমরা শিপে যে থাকি, শিপের মধ্যে থাকি, তা আমরা এটা কোথায় থাকি, কিভাবে থাকি, সেই জিনিসটা নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা যারা দেখেছেন তারা হয়তো জানেন, এবং যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমি এখন শিপের ডেক সাইডে আছি, আমি ফরওয়ার্ড স্টেশনে গেছিলাম এবং এখানে ফরওয়ার্ড পার্ট থেকে এখন আমি পেছনের দিকে যাচ্ছি, মানে আমার শিপের আপ সাইড। কার্গো আনলোডিং এর পরে ডেকের অবস্থা খুব বাজে। আমাদের সব শেষ হয়ে গেলে আমরা এখান থেকে সেলিং করলে হয়তো আবার এই ডেকটা ক্লিন করা হবে। আমরা ইউরোপের একটা পোর্টে আছি এবং আজকে তাদের হলিডে ফ্রাইডে, এজন্য তাদের হচ্ছে আজকে কোনো অপারেশন হচ্ছে না। সো আমাদের প্রত্যেকটা হ্যাচ কভার বন্ধ আছে। তো আমি যে জিনিসটা নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে আমাদের শিপের মধ্যে আমরা নাবিক যারা আছি তারা কোথায় থাকি। তো এই যে সাদা যে অংশটা দেখছেন, যে বিল্ডিংটা দেখছেন, এটা শিপের উপরে বিল্ডিং, এটাকে অ্যাকোমোডেশন এরিয়া বলা হয়। তো এটা টোটাল আপনারা যদি একটু গুনে দেখেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পাঁচতলা বিশিষ্ট এই অ্যাকোমোডেশন। তো উপরের যে পার্টটা দেখছেন, এই উপরের পার্টটা হচ্ছে ব্রিজ রুম বা নেভিগেশন রুম। এই এখান থেকে শিপটা চালানো হয় এবং ব্রিজ রুমের উপরে যে অ্যান্টেনাগুলো দেখছেন এটাকে মানকি আইল্যান্ড বলা হয়। এবং মানকি আইল্যান্ডে ব্রিজের যতগুলো ইকুইপমেন্ট আছে সেগুলোর অ্যান্টেনা রাখা আছে, যেমন রাডার অ্যান্টেনা দেখতে পাচ্ছেন, আমাদের মেরিন স্যাট মানে স্যাটেলাইট ওয়াইফাইয়ের যে অ্যান্টেনা এখানে দেয়া আছে। এবং ওখানে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি যে এখানে ইতালির ফ্ল্যাগ দেয়া আছে। আমরা যখন প্রত্যেকটা দেশে যাই সেই দেশকে সম্মান প্রদর্শনের উদ্দেশ্যে সেই দেশের ফ্ল্যাগ, কান্ট্রি ফ্ল্যাগ এখানে দেয়া হয়। যখন যে দেশে যাই তখন সে দেশের ফ্ল্যাগ এখানে ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে মানকি আইল্যান্ড এবং এটা হচ্ছে ব্রিজ রুম। এবং এখানে বিভিন্ন ফ্লোর দেখতেছেন, এগুলো প্রত্যেকটা উইন্ডো বা পোর্টহোল বলে। তো এই উইন্ডোগুলো দেখে প্রত্যেকটা এক একজনের এক একটা কেবিন। আর এই পাশে আমাদের একটা রেস্কিউ বোট রাখা আছে। রেস্কিউ বোটের কাজ হচ্ছে যদি শিপ চলা অবস্থায় মাঝ সমুদ্রে কেউ সমুদ্রে পড়ে যায় শিপ থেকে, তখন এই রেস্কিউ বোট দিয়ে তাকে রেস্কিউ করার কাজে ব্যবহার করা হয়। তো এখানে দেখছেন যে এটা হচ্ছে আমাদের অ্যাকোমোডেশন এরিয়া। এই পাঁচতলা অ্যাকোমোডেশনের প্রত্যেক জনের জন্য আলাদা আলাদা কেবিন আছে এবং প্রত্যেকের জন্য এর ভিতরে হসপিটাল আছে এবং গেমস রুম আছে, স্পোর্টস রুম আছে, জিমনেশিয়াম আছে এবং আমাদের ডাইনিং স্পেস আছে, আমাদের লন্ড্রি রুম আছে, আমাদের প্রভিশন স্টোর আছে। প্রভিশন স্টোর মানে আমাদের শিপের যে খাওয়া দাওয়াগুলো যেখানে স্টোর করে রাখা হয়। এবং আমাদের অফিসার্স মেস রুম আছে, ক্রু মেস রুম আছে, যেখানে আমরা মানে ডাইনিং স্পেস বলি, এই ডাইনিং স্পেস আমরা খাওয়া দাওয়া করি এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা কেবিন থাকার জন্য।
তো আমি আপনাদের ভিতরে ঘুরিয়ে দেখার চেষ্টা করব যে আমাদের অ্যাকোমোডেশন এরিয়ার ভিতরে কি কি আছে, সেটা আরেকটা আরেকদিন আরেকটা ভিডিওতে, যে কোন জায়গায় কিভাবে আছে। তা আমার যেটা কেবিন সেটা হচ্ছে শিপের পেছনের দিকে, মানে সেকেন্ড অফিসারের, মানে আমার ফোর্থ ফ্লোরে, মানে সরি থার্ড ফ্লোর, মানে চারতলায় আমার হচ্ছে কেবিন। তো এই হচ্ছে অ্যাকোমোডেশন এরিয়া। এখন আমি সামনে থেকে পেছনের দিকে যাচ্ছি, এটাকে শিপের আফট স্টেশন বলা হয়। আর আমি এখন যে জায়গায় দাঁড়ানো এটাকে গ্যাংওয়ে বলে। এই যে ল্যাডারটা দেখছেন এটা হচ্ছে gangway ladder. আমরা যেহেতু এখন পোর্ট সাইড অ্যালং সাইড, মানে আমাদের পোর্ট সাইড শিপে বাঁধা আছে, সেহেতু আমরা পোর্ট সাইডে আমাদের ল্যাডারটা ব্যবহার করেছি। এবং এই ল্যাডারটা ব্যবহার করা হয় যে আমাদের পোর্ট থেকে বা নিচ থেকে শিপে ওঠার জন্য। তো এটা সিকিউর আছে। অপোজিট সাইডে আর একটা ল্যাডার আছে, সেটা এখন ব্যবহার করা হয়েছে। এটা শিপের আফট স্টেশন। এখানে টোটাল ছয়টা রোপ দিয়ে আমাদের শিপ বাঁধা আছে। এই যে পোর্টের সাথে আমাদের শিপটা বাঁধা আছে। আর এই পাশে শিপের লাইফ বোট রাখা আছে, যদি কোনো কারণে আমাদের শিপ ডুবে যায় তাহলে এই লাইফ বোট ব্যবহার করা হবে যাতে আমাদের সার্ভাইভের জন্য। আর আমাদের অ্যাকোমোডেশন এরিয়ার বিভিন্ন ফ্লোরে যাওয়ার জন্য এগুলা হচ্ছে সিঁড়ি। আর এইটা হচ্ছে শিপের ফানেল, মানে আমাদের ইঞ্জিন রুমের যে ধোঁয়া সেটা এই ফানেল দিয়ে বের হয়। এই হচ্ছে আমাদের অ্যাকোমোডেশন এরিয়া। আমি পরবর্তী একটা ভিডিওতে আপনাদের অ্যাকোমোডেশনের ভিতরে কি কি থাকে, কোনটা দেখতে কিরকম, সেটা আপনাকে দেখার চেষ্টা করব। এবং এটা হচ্ছে পোর্ট সাইড গ্যাংওয়ে, এটা হচ্ছে চেকিং পয়েন্ট। যখন আমাদের পোর্ট থেকে বাইরে থেকে কোনো লোক আসে তখন তাদের ব্যাগ চেক করা হয় বা তাদের চেক করা হয় তারা কি উদ্দেশ্যে আসছে, কেন তারা শিপে আসছে, কারণ পারমিশন ছাড়া শিপের ভিতরে এন্ট্রি করতে দেওয়া হয় না। এইটা হচ্ছে আমার ডিউটি এবি, আমার সাথে সহকারী। আমার এখন ডিউটি চলে, তো আমি তারপরও যেহেতু কোনো কাজ হচ্ছে না আজকে, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি যে আসলে শিপের কি ধরনের কি হচ্ছে। এবং এগুলো হচ্ছে শোর ক্রেন। আমাদের শিপে চারটা ক্রেন আছে, বাট এই পোর্টে শোর ক্রেন বা পোর্টের ক্রেন ব্যবহার করে আনলোডিং করা হচ্ছে। এবং এই পাশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে শিপের গ্যাংওয়ে বলে, এবং এটা হচ্ছে gangway ladder. এই ল্যাডার ব্যবহার করে শিপের পোর্ট থেকে শিপে আসার কাজে ব্যবহার করা হয়।
এবং পোর্টের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, এই পাশে একটা শিপ আছে এবং তারাও হয়তো আনলোডিং করছে, বাট তাদেরও আজকে বন্ধ, অপারেশন হচ্ছে না। এই পাশে ইন্ডাস্ট্রি আছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আপনারা যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন, আমি সমুদ্র রিলেটেড ভিডিও বানিয়ে থাকি এবং আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।